একদিন বাঘ তার জমিতে লাঙল দিয়ে চাষ শুরু করে।
আরে জমি চাষ তো হয়ে গেল, আমি এখন তাড়াতাড়ি করে কুমড়োর বিচিগুলো পুঁতে দিই।
এরপর বাঘ তাড়াতাড়ি করে তার জমিতে কুমড়োর বিচি পোতা শুরু করে দেয়। আর ওই পথ দিয়েই যাচ্ছিল ওই বনেরই দুষ্টু মিচকে শেয়াল।
আরে আরে, এখানে তো দেখছি বাঘ মামা ওর জমিতে কুমড়োর বিচি পুঁতছে, আর কুমড়োর বিচি পোতার জন্য তো অনেক সময় লাগবে, এই তো সুযোগ। আর বাঘ মামার বাসায় ফিরতে তো অনেক সময় লাগবে, আর এদিকে বাঘ মামার একটি মুরগির খামারও তো আছে। আমি যে ওখান থেকে একটি দুটি মুরগি ধরে নিয়ে আসি। হে হে হে।
এরপর মিচকে শেয়াল বাঘের বাড়িতে চলে আসে আর সে মুরগির খামারের সামনে দাঁড়িয়ে বলে,
আহ, কি নাদুস নুদুস মুরগি, এর আগে তো এমন মুরগি আমি কখনো খাইনি। আরে বাঘ মামার এই খামারের মুরগিগুলো তো অনেক সুন্দর, আমি তাড়াতাড়ি দুটো মুরগি নিয়ে এখান থেকে কেটে পড়ি।
এরপর মিচকে শেয়াল সেখান থেকে দুটো মুরগি চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর মিচকে শেয়াল সেই মুরগিগুলো খেতে থাকে।
আহ, বাঘ মামার এই মুরগিগুলো যে সুন্দর খেতে না, আগে কখনো এমন স্বাদ তো আমি মুরগিতে পাইনি।
আরে আমার তো কুমড়োর বীজ পোতা হয়ে গেছে, আর আমি দ্রুত বাড়ি যাই। মুরগিগুলো তো বাসায় একা ফেলে রেখে এসেছি, আবার আমারও খুবই ক্ষুধা পেয়েছে। আরে ওটা মিচকে শেয়াল না? আমি যে দেখি তো ও একা একা ওখানে কি খাচ্ছে।
এই মিসকে শিয়াল, তুই এখানে বসে বসে কি খাচ্ছিস? আরে আবার দেখছি তুই তো মুরগির মাংস খাচ্ছিস, তা তুই ওটা কার খামার থেকেই বা চুরি করলি?
আরে বাঘ মামা, তুমি আবার কোত্থেকে এলে?
আরে আমি কোথা থেকে আসলাম সেটা বড় কথা নয়, তুই যে এই মুরগিটা কোথা থেকে এনেছিস সেটা আগে বল।
আরে আমি এখন তো ধরা পড়ে যাব, আমি যে বাঘ মামাকে কি বলবো? ও বুদ্ধি পেয়েছি, বাঘ মামাকে একটু উল্টোপাল্টা বলে বুঝিয়ে দিই। আরে বাঘ মামা, তুমি তো অনেকক্ষণ ধরে ওই জমি চাষ করলে আর সেখানে কিছু কুমড়োর বিচিও পুঁতে এসেছো, তোমার তো অনেক কষ্ট হয়ে গেছে। এখন অত কথা না বলে মামা আমার সাথে এসে এই একটা মুরগি ভাগাভাগি করে খাও তো।
আরে সত্যি আমার কাজ করে অনেক কষ্ট হয়ে গেছে, আর তুই এত করেই যখন বলছিস মুরগিটা তো খাওয়াই যায়, দে তাড়াতাড়ি দে, আমার খুবই ক্ষুধা পেয়েছে রে।
এরপর বাঘ আর মিসকে শেয়াল সেই চুরি করা মুরগিগুলো খেতে থাকে।
হি হি হি। আরে বাঘ মামা, তুমি তো জানো না আমি কত বড় শিয়ানা, আমি যে তোমার খামারের মুরগি তোমাকে দিয়েই খাইয়ে দিলাম। হি হি হি।
আরে বল্টু শিয়াল, তুই মনে মনে আবার কি বলছিস?
আরে না না মামা, আমি মনে মনে ভাবছি তুমি এই মুরগিটা খেয়ে মজা পেয়েছো তো।
আরে আমি তো অনেক মজা পেলাম, আমি আমার জমিতে কুমড়োর বিচি পুঁতে অনেক কষ্ট হয়ে গেছিল, ক্ষুধার জ্বালায় তো আমি ছটফট করছিলাম। তুই এই মুরগিটি দিয়ে আমার পেটের ক্ষুধাটা অল্প হলেও কমিয়ে দিলি। আর আমি তো কুমড়োর বিচি পুঁতেছি, ওখানে যখন কুমড়ো হবে আমি তোকে খেতে দিব। এখন আমি বাড়ি যাই শেয়াল, তুই থাক।
এরপর বাঘ সেখান থেকে চলে যায়।
ওরে বাবা, বেশ বাঁচা বেঁচে গেছি। আজ যদি বাঘ মামা আমাকে ধরতে পারতো তাহলে তো আস্তই রাখতো না, হাড্ডি মাংস তো এক করে দিত। আমার আর এ জঙ্গলে বেশিক্ষণ থাকা যাবে না, আমি এখন পালিয়ে যাই।
এরপর শিয়াল ওখান থেকে চলে গেল। একদিন বাঘ তার জমিতে গিয়ে দেখলো তার কুমড়োগুলো পেকে গেছে।
আরে আরে আমার কুমড়োগুলো তো পাক ধরেছে, আর কিছুদিনের ভিতরে তো এই কুমড়োগুলো বেচে আমি অনেক লাভবান হয়ে যাব। আজ আমি দুটো কুমড়ো বাসায় নিয়ে যাই। আজ আমার বাড়িতে আবার কোনো তরকারিই নেই, আজ এই কুমড়ো দুটো রান্না করে মজা করে খাবো।
এরপর বাঘ তার জমি থেকে দুটো কুমড়ো তুলে নেয় আর সেই কুমড়ো দুটো নিয়ে সে তার বাড়িতে চলে যায়। কিছুদিন পর ওই বনে সেই মিসকে শেয়ালটি আবার ফিরে আসে অন্য গ্রামের একটি ভ্যান গাড়ি চুরি করে নিয়ে।
আরে আরে, আমি তো অনেকদিন পর এ বনে ফিরে এলাম, আর এসেই তো খাওয়ার কিছু পাচ্ছি না। আচ্ছা, বাঘ মামার জমিতে তো কুমড়ো চাষ করেছিল, এখন মনে হয় ওই কুমড়োগুলো পেকে গেছে। আর ওই কুমড়োগুলোর কি অবস্থা আমি যে একটু দেখে আসি।
এই বলে মিসকে শেয়াল বাঘ মামার জমিতে তার ভ্যান গাড়িটি নিয়ে চলে যায়।
আরে বাহ, সব কুমড়োগুলো তো পেকে গেছে, আর এখন তো সময় এই কুমড়োগুলো তোলার। আমার যে টাইমিং না, মুয়া। আমার এই চুরি করা ভ্যান গাড়িটি দিয়েই এই কুমড়োগুলো চুরি করে নিয়ে আমার ডেরায় রেখে দিতে হবে। আর আমি সব কুমড়োগুলো মজুত করে রাখবো যাতে পরে চড়া দামে বেচতে পারি।
এরপর মিসকে শেয়াল বাঘ মামার জমি থেকে অনেকগুলো কুমড়া তুলে নিল। এরপর মিসকে শেয়াল অনেকগুলো কুমড়ো তার ভ্যানে তুলে নিয়ে চলে গেল। এরপর দিন সকালবেলায় বাঘ তার জমি দেখতে আসে।
আরে আরে, আমার জমির সামনের দিকে তো অনেকগুলো কুমড়োই দেখতে পাচ্ছি না। কাল তো আমি মাত্র দুটো কুমড়োই নিয়ে গিয়েছিলাম। এই কুমড়োগুলো হয়তো কেউ চুরি করে নিয়ে যাচ্ছে। এত বড় সাহস, আমার জমি থেকে কুমড়ো চুরি করে! হালুম! আমার মনে হয় আমার এই জমির দিকে দুষ্টু কোনো প্রাণীর নজর পড়েছে, আর ওই দুষ্টু প্রাণীটা তো আমার এই কুমড়ো একটাও রাখবে না। এই দুষ্টু প্রাণীটাকে তো শায়েস্তা করতেই হবে। হালুম!
এরপর বাঘ তার জমির চারপাশে বেড়া দিয়ে দেয় আর ঢোকার পথেই একটি ফাঁদ পাতে।
বাহ বাহ বাহ, আমি তো আমার জমিটা চারিদিক দিয়ে ঘিরে ফেলেছি আর প্রবেশ করার পথে একটি ফাঁদ পেতে রেখেছি। যে দুষ্টু প্রাণী আমার এই জমিতে প্রবেশ করার চেষ্টা করবে সেই ফাঁদে আটকা পড়ে যাবে।
এর পরদিন ভোরবেলায় মিসকে শেয়াল তার ভ্যান গাড়িটি নিয়ে চলে আসে বাঘ মামার সেই কুমড়োর বাগানে।
আরে আরে, আমি এটা কি দেখছি? এই জমির চারপাশে তো বেড়া দিয়ে দিয়েছে, আর গেটের সামনে আবার কি একটা লাগিয়েছে। তাই যাই করো না বাঘ মামা, তুমি আমাকে আটকাতে পারবে না। যে করেই হোক আমি এখান থেকে এই কুমড়োগুলো চুরি করেই ছাড়বো। হি হি হি।
এরপর মিসকে শেয়াল সেই পথ দিয়ে কুমড়োর ক্ষেতে প্রবেশ করার চেষ্টা করে আর সঙ্গে সঙ্গে সে ফাঁদে আটকে ধরা পড়ে যায়।
আরে আরে, আমি তো এখানে আটকে পড়লাম, আর আমি যদি ধরা পড়ি তাহলে বাঘ মামা তো আমাকে আস্তই রাখবে না।
এরপর শিয়াল অনেক চেষ্টা করে, কিন্তু কোনো মতেই সে ফাঁদ থেকে বের হতে পারে না। এরপর সেখানে বাঘ মামা চলে আসে।
আরে আরে, এত বড় সাহস তোর মিচকে শেয়াল, তুই আমার জমির কুমড়োগুলো চুরি করে নিয়ে যাচ্ছিস, আজ তোকেই ছাড়বই না।
এরপর বাঘ মামা শিয়ালকে অনেক পেটাতে থাকে।
আরে বাঘ মামা, এবারের মতো ছেড়ে দাও, আর কখনো চুরি করব না বাঘ মামা। বাঘ মামা, আজ আমি এ শিক্ষাও পেলাম, নিজে পরিশ্রম করে সব সময় ফসল ফলাতে হয়, কারোর কিছু চুরি করতে হয় না কখনো।
আরে দুষ্টু পাজি শেয়াল, আজ প্রথম দিন বলে তোকে আমি মাফ করে দিলাম, কিন্তু এরপরে কিন্তু তোকে আর মাফ করব না, তোর হাড্ডি গুড্ডি কিন্তু আমি ভেঙে দিব। আরে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।